আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এর গ্রুপিং টেস্ট করব। তো আমরা এই কচুর পাতাটিকে টার্গেট আমাদের, দেখি এটা কত আছে। এটা আছে হলো 30-এ, আসলে নড়াচড়া করতেছে। ডেকোরেট 30-এ আছে, 30 ইয়ার্ডে আমরা এখন আবার আরেকটি গ্রুপিং করব, দেখি। তো এখান থেকে ভিডিও স্টার্ট নিয়ে যাইতেছে, কোনো কাট ছাট হবে না ভিডিওতে।
আমাদের টার্গেট হচ্ছে এই যে এটা। ওকে, টার্গেট টু টার্গেট, এটা টার্গেট ছিল, এটা লাগছে। ওকে, 30 ইয়ার্ডের ভিতর। ভিতর দিয়ে গেছে, একদম ক্লোজ।
30 ইয়ার্ডের পরে এখন আমরা 50 ইয়ার্ডে গ্রুপিং করব। আমি আপনাদের জায়গাটা দেখাই। টার্গেট একটি কলার পাতা রাখা আছে, জায়গাটার দূরত্ব হলো 50 ইয়ার্ড। 50 ইয়ার্ডে আমরা এখন টেস্ট করব। তো আমি আপনাদের রেঞ্জ ফাইন্ডার থেকে দেখাইতেছি যে কত ইয়ার্ডে আছে। তো এই হলো রেঞ্জ ফাইন্ডার। তো 50-এ আছে আমাদের টার্গেটটি। আসলে হাত কাঁপে। একুরেট 50 ইয়ার্ড। তো আমরা এই 50 ইয়ার্ডে এখান থেকে গ্রুপিং করব।
তো কোনো ভিডিওটি আসলে একটু লং হবে, দেখতে থাকেন আপনারা, কোনো কাটাকাটি হবে না, কিচ্ছু হবে না। তো কাস্টমারে দেওয়ার আগে আমরা এটি একটি রিভিউ ভিডিও করতেছি। এটা লোডিং সিস্টেমটা হলো এরকম। তো আমরা পেলেটটি ব্যবহার করব সুপার থ্রো এক্সিট 18 গ্রেনের পেলেট, এই পেলেটটি আমরা ইউজ করব। তো পেলেটটি আমরা লোড করি। প্রথম পেলেটটি এভাবে লোড করতে হয়, এখান থেকে হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলে একদম ফিক্সড হয়ে গেছে। তো ওকে, এখন ফায়ারের জন্য রেডি। তো এটা প্রথম ফায়ার, আমরা জাস্ট দেখার জন্য যে পেলেটটি কোথায় লাগে, তারপরে আমরা টেস্ট করব। 10 জুম, ঠিক আছে।
ক
তো আমরা সাপ্রেসর ছাড়া টেস্ট করতেছি, যার কারণে সাউন্ড একটু বেশি হবে। তো দেখা যাক, দেখেন কি অবস্থা, কোথায় লাগে। ওইদিকে যা, কোনে লাগছে ওটা তো আমিও দেখলাম না, খুঁজে পাইতেছি না।
ওকে, টার্গেট এটা উপরেরটাই লাগবো তাই তো? আচ্ছা ওকে কর। একটু নিচে না উঠছে। ওকে।
এখন একটু উপরে লাগছে ডাইনে। 50 ইয়াড দূরত্বে। আর মাঝে লাগছে। ঠিক আছে, আবার ওই মাঝে মধ্যেই লাগছে, এক জায়গায় লাগছে। তো টার্গেট এটা এনে লাগছে দুইটা, একটা লাগছে এনো, একটা লাগছে এনো। কই টার্গেট এটা, একটা লাগছে এনো, একটা লাগছে এনো, আর দুইটা লাগছে এনো, এক কয়েনের ভিতরে আর কি।